কি বড় দুটো তরুল, বাপ এ কত বড় বড়, আমার এক হাত ছাড়া। এবছর প্রথম আমাদের গাছের ফল এই তরুল, প্রথম ফল পেড়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, গাছ থেকে তো বড় বড় দুটো তরুল পেড়ে আনলাম। এবছর আমাদের গাছের এই প্রথম তরুল, তো খাবো, তো আপনাদের সাথে একটু শেয়ারও করি। আজকে নিরামিষভাবেই রান্না করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আমি নিরামিষভাবে কিভাবে এই তরুলটা রান্না করব, আজকে ডালের ডালের বড়ি করে, বুটের ডালের বড়ি করে আর এই তরুল দিয়ে রান্না করব। তো আপনারা প্লিজ প্লিজ সাথে থাকবেন, দেখতে থাকবেন। চলুন এখন তরুলটা কেটে নিই। তরুলটা কি বড় দেখুন, আর বেশ সুন্দর, একেবারে পুরো ফ্রেশ। তরুলটা দেখুন কি ভালো, এত বড় তরুল, তো এর ভিতরে কিন্তু এখনো দানাগুলো একেবারে কচি, মানে এটা বড় জাতেরই তরুল। তরুলটা ছাড়িয়ে ধুয়ে নেব। বেশ সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এভাবে জলে ধুয়ে সাথে সাথেই তুলে নেব, জলে দিয়ে রাখবো না, তাহলে তরুল তো রাঁধতে একটু অসুবিধা হয়ে যাবে। এভাবে একটু হালকা করে ধুয়েই, ওপরের গাটা একটু ধুয়েই আর তুলে নিচ্ছি। কি সুন্দর কচি তরুলগুলো, ওগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবারে তরুলগুলো সব কেটে নেব। তরুলগুলো এত সুন্দর কচি, বেশ সুন্দর লাগছে কাটতে। এই তরুলটা মনে হচ্ছে বড় জাতের তরুল, এত বড় বড় তরুল হয়েছে, তবু এত সুন্দর কচি। এবছর প্রথমেই বাড়ির তরুল খাবো। কি সুন্দর তরুলগুলো দেখুন, দেখে মন ভরে যাবে। তরুলগুলো তো সব কেটে নিয়েছি, এবারে একটা আলু দেব। আলুগুলো এরকম সরু সরু করে কেটে নিচ্ছি, এভাবেই লম্বা লম্বা করে কাটবো। এই যে সরু সরু করে লম্বা লম্বা করে কাটলে বেশ দেখতেও ভালো লাগবে, আর তরুলের সাথে সেদ্ধটাও ভালো হবে। এই যে দেখুন, এরকম সরু সরু করে কেটে নিয়েছি।
বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম, শিলে বুটের ডাল নিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি। আর আমি এখানে ডালে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে। আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু সর্ষের তেল। এভাবে আমি ডালটা মাখিয়ে নিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে এভাবে তুলে নিচ্ছি। উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম করে নিয়েছি। আর ডাল তো শিলে মাখিয়ে রেখেছিলাম, আবারও হালকা একটু এভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আর এভাবে আমি ছোট ছোট করে ডালের বড়িগুলো দিয়ে দেবো তেলে। যে ডালের বড়িগুলো আমি এভাবে গোল গোল করে ছোট ছোট করে যেমন বড়ি করি আর কি, সেরকমভাবে করে নিচ্ছি। একবারে সব বড়িগুলো দিয়ে দেবো। ডালের বড়িগুলো আমি নেড়ে নিচ্ছি, সব দিকটাই সুন্দর করে লাল করে ভেজে নেব। সব ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আমি রান্নাটা নিরামিষভাবে করছি, আপনারা চাইলে আমিষভাবেও করতে পারেন। দেখুন ডালের বড়িগুলো সব ভেজে নিয়েছি, বেশ সুন্দর দেখতে লাগছে। এই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা। এভাবে আমি গ্রেট করে দিচ্ছি। আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তরুলগুলো। তরুল আলু আমি সব একসাথেই দিয়ে দেবো। এক কড়া হয়েছে, তরুলটা কমে দেখবেন একদমই থাকবে না। এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তরুলটা দিয়ে এভাবে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দিচ্ছি লবণ। তো আমি কিন্তু ঢাকা দেব না আর জলও দেব না, এভাবেই ঢাকা আলগা থাকবে। আর এভাবে নেড়ে চেড়ে তরুলটা একটু কষিয়ে নেব। তরুল ঢাকা দিয়ে রাখলে না বন্ধুরা প্রচুর জল বেরোয়, ওই জন্য কিন্তু ঢাকা দিচ্ছি না। আর লবণটা দিয়েছি ওই জন্য একটু হালকা করে নেড়ে চেড়ে রান্নাটা করব। দেখুন বন্ধুরা, তরুলটা নেড়ে চেড়ে কতটা জল বেরিয়েছে। এই তরুলের জলে কিন্তু তরুল রান্না হয়ে যাবে। বললাম না যে তরুল থেকে কত জল বেরোবে দেখবেন। এবারে আমি ওপর থেকে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়িগুলো। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আবারও বেশ সুন্দর করে তরুলের সাথে রান্না করে নেব। বড়ি দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে আমি আরও একটু ফুটিয়ে নেব। জিরের গুঁড়োটা দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে লাবিয়ে নেব। হয়ে গেছে আমার তরুলের বড়ির রান্না। ওপর থেকে ঘি দিলে না বেশ সুন্দর একটা সেন্ট বেরোয়। লাবিয়ে নিচ্ছি। আর দেবো অল্প একটু ঝোল দিয়ে। বেশ সুন্দর একটা সেন্ট। নিরামিষের দিনে এইরকম তরকারি হলে আর কিন্তু কিছু লাগবে না বন্ধুরা। ডালের বড়িটা খুব সুন্দর হয়েছে।
দারুণ।
নিরামিষে এইরকম তরকারি একদম খুব অসাধারণ হয়েছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা এই নিরামিষি তরুলের তরকারি রেসিপি? প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি kousallar hasal দেখবেন। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ডেলি kousallar hasal দেখতে কিন্তু ভুলে যাবেন না, ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।